দেখো, এবার দেখো এখানে কি কি আসলো দেখো।
লেবু হিলবে, লেবু হিলবে,
লেবু হিলবে এখানে, লেবু হিলবে পুরা একদম ছান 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 করে লেবু হিলবে, গোটাটা ঘুরবে, ফুল টুল সব কিছু এখানে আছে।
একটা সুতা নিয়ে আসছিলাম, কাঠি দিয়ে দূর থেকে টানতাম।
এবার কাজ হবে। আলো জ্বলিয়ে রাখ, আলো অফ করবি না।
কেউ আলো অফ করবি না, না বলা যায় না।
হ্যাঁ একদম একদম চলবে এখানে।
সাদা টাইপের সুতা না, কালো সুতা।
আলো দেখা, ভালো করে আলো দেখা।
দেখি একটা ফ্ল্যাশ অন কর।
কেউ আসছে না তো, যেন কেউ না থাকে, কেউ ডিস্টার্ব করলে কেস খারাপ হয়ে যাবে।
উগজা উগজা উগজা
এ আলো দেখা, এদিকে আলো দেখা, অন্ধকার হয়ে যাচ্ছে। হ্যাঁ ঠিক আছে,
তার সাথে আছে এই যে কালো চুনরি
কালো এনেছিস? কালো, হ্যাঁ এটা তো মেন, এটা লাগবেই। আমরা চলে এসেছি রাতের অন্ধকার, দেখতে পাচ্ছ কতটা রাত আছে এখানে। রাত কটা বাজছে? কমসে কম ঘড়ি দেখতে পাচ্ছি না কেন, ক্যামেরা অন আছে। কটা বাজছে রে? 3:30 হবে না 2:30 হবে রাত? 2:30। বুঝতেই পারছো আমি আর এখানে বললাম না, এত রাতে আমার নিজেরই ফেটে আছে। দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ সুই চলে এসছে। আলো দেখ, আলো দেখ এখানে, এই যে। হ্যাঁ এবার কাজ হবে। ও এবার এখানে ঘুষি রেডি হচ্ছে। আগুন জ্বলে গেছে, ভিতরে আগুন জ্বলে গেছে। এই যে বলছিস এ কি আছে, কি আছে, পড়ে আছে, ভূত আছে, আমি ভয় পেয়ে গেছিলাম।
বসে গেছিল।
এখানে আগুন জ্বলে গেছে, দেখতে পাচ্ছ, পুরো কাজ শুরু হয়ে গেছে এখানে, পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে। এবার তো এবার কাজ হয়ে যাবে। এবার আমি আর বলতে পারবো না কেন, আমার পুরো ফেটে আছে এখানে, ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে গোটাটা, দেখতে পাচ্ছ চারিদিকে ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখানে
এত রাত থেকে ঘুম থেকে উঠিয়ে আনলি আবার
রাতে আগুন, মানে বাতাস
কি যে পুরো বাতাস উঠে গেছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছ ধোঁয়া এদিকে ছটফট ছটফট করছে, পুরো বাতাস উঠে গেছে। কেন আমি জানি না কি কারণে বাতাস উঠেছে।
এত রাতে।
ঠিকঠাক ঠিকঠাক।
হ্যাঁ কি দেখো, দেখো কি ছিটাচ্ছে, কি ছিটাচ্ছে।
এটাতে ফেলবো, ঠিক আছে? লেবুটাতে একটু আলো দেখাও, লেবুটাতে ফেলবো কিনা, ফেলা মাত্র বুঝলা কিনা, লেবুটা হিং ডিং হিলছে, হিলছে, দেখো হিলছে, হিলবে এবার, হিলবেই, হিলবে, হিলজা পেড় উগজা পেড় উগজা উগজা, মজা আ গিয়া, মজা আ গিয়া, হিলছে হিলছে হিলছে।
ফ্ল্যাশ মার, ফ্ল্যাশ মার। হয়ে গেল, দেখতে পাচ্ছ এখানে আমাদের শেষ তান্ত্রিক গিরি শেষ।
আর এদিকে আমি আছি।
হ্যাঁ এবার হচ্ছে আমাদের এখানে দেখি, এখানে আমাদের মেম্বার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বিক্রম মেম্বার, এখানে হচ্ছে আমাদের সুভাই মেম্বার, মুখ দেখাও বাবা। আর এখানে আমাদের দেবু, আর এখানে আছি আমি।
এই ভিডিওর অরিজিনাল ভিডিও দেখতে হলে ফেসবুকে সার্চ করো মেন্টাল অ্যাক্টর মালদা, আর গিয়ে দেখে নাও।